গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। এখানে এই যে দলিন, এখানে আমরা সবাই মূলত চার আলিফ টানি এবং লাস্টের দিকে তিন আলিফ টানি। তো তিন আলিফটা কেন টানি এটা আমরা ইতিমধ্যেই এই তাজবিদটা আমরা শেষ করেছি, কিন্তু দদের জায়গায় কেন চার আলিফ টানতেছি এই বিষয়টা আমাদের অনেকের জানা নাই, শুধু উপরে চিহ্ন আছে তাই আমরা টান দিতেছি। তো আসুন আজকে শুধু আমরা এই তাজবিদটা মুখস্থ করার দরকার নাই, আপনারা শুধু স্মরণে রাখলেই চলবে যে হ্যাঁ এই কারণে এখানে চার আলিফ টান হয়েছে। তো আমি আপনাদের সঙ্গে একটু পরামর্শ করতে চাই যে আমরা চাচ্ছিলাম যে একটা গোল মিটে আমরা যারা ইতিমধ্যেই কোরআন আমাদের ভিডিওর জন্য অপেক্ষা করতেছেন তাদেরকে নিয়ে আমরা কোরআন শিক্ষার একটা গুগল মিটে আমরা একটা সবকের আয়োজন করতে পারি কিনা, কার কি সমস্যা আছে সেগুলো লাইভ সমাধান করা করা যায় কিনা, এগুলো একটু বিবেচনা করব আর কি। তো যদি আপনারা মতামত দেন তাহলে আমাদেরকে কমেন্টসে জানাবেন যে আমি লাইভ সেশন করতে চাই, তাহলে আমরা সেই ব্যবস্থা করব কীভাবে করতে হয় ইনশাল্লাহ। তো চলে যাচ্ছি সরাসরি কম্পিউটার স্ক্রিনে। ষাটতম ক্লাস তাজবীদ শিক্ষা, উনত্রিশ নং তাজবিদ। গতকাল আমরা যে পর্বটা পড়েছিলাম সেটা ছিল প্রথম পর্ব, আজকে হচ্ছে দ্বিতীয় পর্ব। অর্থাৎ মাদ্দে লাজিম কালমি, একটা হচ্ছে মুসাক্কাল আর একটা হচ্ছে মুখাফফাফ। তো এই মুখাফফাফ অর্থ ভারী শব্দকে টেনে পড়া আবশ্যক, ভারী শব্দ অর্থাৎ মোটা শব্দকে টেনে পড়া আবশ্যক। তো আসুন, এই যে মোটা শব্দ কোনটা, কফ অক্ষর মোটা, হুম, এই যে হা, এগুলা মোটা একটা শব্দ, যেখানে মোটা শব্দ আছে, যেমন সদ, এটা একটা মোটা শব্দ, এই মোটা শব্দগুলোকে টেনে পড়তে হবে। পড়া মুখস্থ, এটা আপনারা চাইলে মুখস্থ করতে পারেন, না চাইলে নাও করতে পারেন, এতে কোনো সমস্যা নেই। একই শব্দের মধ্যে এক আলিফ মাদের বামে তাসদিদ ধরে পড়লে চার আলিফ টানতে হয়, মাদ্দে লাজিম কালমি মুসাক্কল তাকে কয়। অর্থাৎ একই শব্দের মাঝে এক আলিফ মাদের বামে তাসদিদ অক্ষর পাইলে, গত ক্লাসে আমরা পেয়েছি একই শব্দের মধ্যে এক আলিফ মাদের বামে সাকিন অক্ষর, আজকে হচ্ছে একই শব্দের মাঝে এক আলিফ মাদের বামে তাসদিদ অক্ষর। এই যে খারা জবর এক আলিফ টান, তার বামে তাসদিদ, আবার জবরে বামে খালি আলিফ, এক আলিফ মাদ, তার বামে তাসদিদ। এখানে দেখেন জবরে বামে খালি আলিফ, তার বামে তাসদিদ, তার মানে এই এক আলিফটা কি হয়ে যাবে, চার আলিফ হয়ে যাবে। তো এটাই ছিল আজকের তাজবিদ। তো আমরা উদাহরণগুলো পরে পরে দেখি। আ আ মিলবে লামের সাথে আল, হা হা মিলবে কফের সাথে হা, ক ক মিলবে হায়ের সাথে কহ, আল হাক। আ আ মিলবে লামের সাথে আল, হা হা মিলবে কফের সাথে হাক, ক ক মিলবে হায়ের সাথে কহ, আল হাক। এক আলিফ মাদের বামে তাসদিদ অক্ষর পাইলে চার আলিফ টানতে হয়। গোল হায়ে দম ফেলিলে হা ধরে সাকিন করে পড়তে হয় আল হাক। গোল চিহ্ন ওয়াকফে তাম, এইখানে দম ফেলানো যাবে। স স মিলবে ফায়ের সাথে সফ, ফা জবর যদি খাড়া হয় এক আলিফ টানতে হয়। এক আলিফ মাদের বামে তাসদিদ অক্ষর পাইলে চার আলিফ টানতে হয়। সফাত। ফা ফা মিলবে তায়ের সাথে ফাত, সফাত। এখানে এক আলিফটা মূলত এই তা তার উপরে বসবে আর তাতে সাকিন হয়ে যাবে, তার মানে সফাত। দা দা মিলবে বায়ের সাথে দাব, বা বা মিলবে হায়ের সাথে বাহ, দাবাহ। এক আলিফ মাদের বামে তাসদিদ অক্ষর পাইলে চার আলিফ টানতে হয়। গোল হা গোল তায়ে দম ফেলিলে হা ধরে সাকিন করে পড়তে হয় দাবাহ। দ দ মিলবে লামের সাথে দল, লি লি মিলবে ইয়ার সাথে লি, লি মিলবে নুনের সাথে লিন, দলিন। এক আলিফ মাদের বামে তাসদিদ অক্ষর পাইলে চার আলিফ টানতে হয়। তারপর এক আলিফ মাদের বামে সাকিন ধরে পড়িলে তিন আলিফ টানতে হয় দলিন। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে কেন আমরা কোথায় কোথায় চার আলিফ টানি। চার আলিফ টানের ইতিমধ্যে আমাদের চারটা পর্ব হয়েছে, অর্থাৎ মাদ্দেলিনের লাজিম, মাদ্দে লাজিম কালমি, মুখাফফাফ এবং মুসাক্কল, এবং আরেকটা হচ্ছে মাদ্দে মুত্তাসিল। তো এই চারটা প্রকার আমরা ইতিমধ্যেই পড়েছি। তো আরও সামনে দুইটা প্রকার আছে যেগুলো আমরা জানা থাকা ভালো, মুখস্থ না করলেও চলে। তো সেই প্রকারগুলো আমরা খুব শীঘ্রই জানতে পারবো। এরপরই আমরা কোরআন শিক্ষা একটা সবক আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। তো আমি আপনাদের সঙ্গে একটু পরামর্শ করতে চাই যে আমরা চাচ্ছিলাম যে একটা গোল মিটে আমরা যারা ইতিমধ্যেই কোরআন আমাদের ভিডিওর জন্য অপেক্ষা করতেছেন তাদেরকে নিয়ে আমরা কোরআন শিক্ষার একটা গুগল মিটে আমরা একটা সবকের আয়োজন করতে পারি কিনা, কার কি সমস্যা আছে সেগুলো লাইভ সমাধান করা করা যায় কিনা, এগুলো একটু বিবেচনা করব আর কি। তো যদি আপনারা মতামত দেন তাহলে আমাদেরকে কমেন্টসে জানাবেন যে আমি লাইভ সেশন করতে চাই, তাহলে আমরা সেই ব্যবস্থা করব, কিভাবে করতে হয় ইনশাল্লাহ পরবর্তী ভিডিওগুলোতে জানিয়ে দেওয়া হবে।
তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।